আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি রাজবাড়ী জেলার সূর্যনগর রেল স্টেশনের এখানে। আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা এখানে একটা পালভারাইজার মেশিন ডেলিভারি দিচ্ছিলাম। আগে একদিন আসছি, এসে দেখাই দিয়ে গেছি কিভাবে ফাউন্ডেশন করবে। তো আজকে আসছি আমরা মেশিনটি চালু করতে। আপনারা আমাদের সাথেই থাকেন, মেশিনটি আমরা চালু করবো, আপনারা দেখতে পারবেন। আর আগের দিন এসে কিভাবে মেশিনটা ফাউন্ডেশন করবে দেখাই দিয়ে গেছিলাম। এই ভিডিও যদি দেখতে চান অবশ্যই ইউটিউবে যে বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে সার্চ করবেন, তাহলে আমাদের এই এই জায়গায় আসছি গত দিনের ভিডিওটা আপনারা দেখতে পারবেন এবং আমাদের প্রতিষ্ঠানের আরো অনেক রানিং মেশিনের ভিডিও আপনারা দেখতে পারবেন। সাথেই থাকুন ভিউয়ার্স। ভিউয়ার্স, এইটা হচ্ছে সেই পালভারাইজার মেশিন। এই মেশিন দিয়ে কি কাজ হবে আমরা আগে ভিডিও আগে অনেক ভিডিওতে দেখাইছি এবং বলছি, তো আজকে আপনাদেরকে দেখাবো। মেশিনটা আমরা চালু করব, আপনারা আমাদের ভিডিও সম্পূর্ণ দেখেন এবং এই মেশিনটা কত মোটর দিয়ে চলতেছে, কিভাবে চালাবো, বাতাসে কিভাবে মাল উঠাই দেবে, সাইক্লোনে কিভাবে মাল আসবে, সবকিছু আপনাদেরকে দেখাবো। এবং এই মেশিনটা প্রতি ঘন্টায় কত কেজি মাল দিবে, কুড়া, ভুট্টা, তুষ, আপনারা সবকিছু দেখতে পারবেন। এখানে একটা মোটর ইউজ করছে, তিরিশ হর্স মোটর। আর এই মেশিন মোটর মোটরের যে সাইজ, এই সাইজ অনুযায়ী আমরা এখানে পালভারাইজার মেশিনটা দিছি। আমাদের পালভারাইজার মেশিনের এখানে একটা ডেলিভারি নিয়ন্ত্রণ গেট আছে, এইখান থেকে আপনারা প্রত্যেকটা মালের ডেলিভারিটাই নিয়ন্ত্রণ করতে পারবেন আরামে। আপনাদের মোটরে কোনো চাপ পড়বে না, প্রেশার পড়বে না। তো সব থেকে বড় কথা হচ্ছে আমাদের এই মেশিনে কিন্তু পাথরের চাকির থেকে বিদ্যুৎ খরচ অর্ধেকেরও অর্ধেক, অনেক কম, অনেক কম। এই মেশিনটার সাথে আমরা দিছি হচ্ছে একটা বাতাসের পাইপ, এই পাইপ দিয়ে মালটা উঠাই দিবে। আর এইটা হচ্ছে একটা সাইক্লোন, এই সাইক্লোনটা বাতাসটা কন্ট্রোল করবে, এইখান থেকে এইখান থেকে মালটা আউটপুট হবে। এইখানে একটা কাপড় বান্ধা থাকবে এবং এখানে একটা বাতাসের কাপড় বান্ধা থাকবে। আপনারা ভিডিওটি দেখেন, মেশিনটাকে এক্ষুনি আমরা চালু করব।
ভিউয়ার্স, আমরা প্রত্যেকটা মিলেই যাই যে মেশিনগুলো সুন্দরভাবে ফিটিংস করে চালু করে দিই, কারণ কাস্টমার যদি সন্তুষ্টি থাকে আমরা ভালো থাকি। তো আমরা প্রত্যেকটা কাস্টমারকেই বলি যে আপনারা আমাদের কাছ থেকে মেশিনগুলো নেওয়ার পর যদি আপনারা ফিটিংস এবং চালু করতে না পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যে আপনাদের মেশিন ফিটিংস এবং চালু করে দিব।
তো আমি আজকে এখানে আসছি, আজকে দ্বিতীয়বার। এর আগে একবার এসে দেখাই দিয়ে গেছি যে মেশিনটা কিভাবে ফাউন্ডেশন করবেন। আজকে আসছি মেশিনটি চালু করব, আপনারা আমাদের সাথেই থাকেন। এইখানে যে আমরা সাইক্লোন দিছি, যে ধুলাবালি উড়বে যে এখান থেকে, ওইখানে আমরা কাপড় বেঁধে দিচ্ছি সুন্দর করে, যেন এখান থেকে ধুলাবালি না ওড়ে। আর এই মেশিনটা চলবে, আমি আগেও বলছি, তিরিশ হর্স একটি মোটর দিয়ে। এই মেশিন দিয়ে যদি আপনারা ধানের চিটা থেকে কুড়া বানান তাহলে আপনারা প্রতি ঘন্টায় তিনশো কেজি পর্যন্ত কুড়া পাবেন এবং যদি ভুট্টা করেন তাহলে চারশো থেকে পাঁচশো কেজি পর্যন্ত ভুট্টা পালিশ করতে পারবেন। আর যদি আপনারা একবারে যে পালিশ খাবার, যে তুষটারে যদি একবার পাউডার করেন তাহলে দুইশো কেজি মতো তুষটা পাউডার করতে পারবেন। মেশিনটি চালু করার পূর্বে অবশ্যই মেশিনের প্রত্যেকটা নাট বোল্ট চেক রাখতে হবে এবং ভিতরের ব্লেড নেট কিভাবে সেটিং করা আছে এইগুলা সুন্দরভাবে চেক রেখে মেশিনটি সম্পূর্ণভাবে সেটিং করে তারপর চালু করতে হবে। কারণ মেশিনের যেই আপনার যে স্পিড, এই মেশিনগুলা হচ্ছে হাই স্পিড মেশিন। যদি কোনো রকম কোনো জায়গায় একটা বল্টু লুজ থাকে তাহলে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা থাকে। ভিউয়ার্স, অবশ্যই আপনারা যেই মেশিন যারা কিনবেন, যারা চালাবেন, সব সময় নাট বোল্ট এগুলো চেক রাখবেন যে এগুলো ঠিক আছে কি নাই।
আমাকে পুরো সহ নাও, মাথা না।
তো এই যে আপনার বাসা তো এই যে পাশে, একদম মানে মেশিনের গায়ে আপনার বাসা।
হ্যাঁ, এইদিকে। হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের মেশিনে কি অনেক ধুলা ওড়ে নাকি, কি মনে হলো?
না, ধুলা ধুলার না, ধুলা নাই।
দর্শকদের দর্শকদের বলেন, যারা ধুলার ভয়তে এই মেশিনগুলো নিতে চাচ্ছে না, তারা আমাদের কাছ থেকে নিলে কি ধুলাই মানে বিশাল ধুলা উঠবে নাকি?
না, যারা নিবেন নেন, সমস্যা নাই, কিন্তু ধুলার কোনো এ নেই, এনে ভয় নেই।
ভিউয়ার্স, আমাদের এই মেশিনে আমরা আগেও বলছি কোনো রকম ধুলা নেই। পাশে বাসা বাড়ি ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখবেন কোনো রকম ধুলা নাই। তো।